আসসালামু আলাইকুম আপুরা, এই যে আজকে আমরা একটা মজার মানে বাসাইটারে কি বলে বিয়ে মানে পিকনিকের মতো করতেছি ছোট্ট করে একটা। আমরা চারটা ভাবি আর চার ভাবি মিল্লা মানে খিচুড়ি রান্না, আর বিশেষ করে মানে ভর্তার জন্য আমরা 4-5 পদের ভর্তা বানাবো, এই জন্য সবাই ভর্তা খাওয়ার জন্য খিচুড়ি রান্না করতেছি। আর এটা মানে আমরা চার ভাবি একসাথে সব কাজ করতেছে, কেউ চাল ধুইতেছে, কেউ তরকারি করে করতেছে, আর এদিকে আবার আমি এই যে এগুলো ভাইজা দিতেছি সব। আসলে অনেক মজা হইতেছিল এই রোজার মাসটা। আমাদের চারতলা একটা কলি আপু আসছিল, কিন্তু দুঃখজনকভাবে উনি এক মাসের জন্য আসছিল, উনি এক মাস থাইকাই চলে গেছে। এই মাসটা আমরা মানে পুরোটাই লাস্টের যে সপ্তাহটা ছিল প্রত্যেক দিন একটা না একটা দুষ্টুমি করতাম, আয়োজন করতাম, কোনো দিন চা খাইতাম, কোনো দিন এভাবে খিচুড়ি রান্না করতাম, অনেক মজা করছি, ঠিক আছে। আর আমরা চাই যে সবাই এইভাবে মিলা জানি মানে মজা করে। আর মানে কি বলবো, মনে আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু বলি না, কারণ কে কোন ব্যাপারটা নিয়ে কষ্ট পাইবো আমি জানি না যে আসলে কে কোন কথাটা নিয়ে কষ্ট পাইবো। আর ফ্ল্যাট বাসায় হয় কি সবাই একটু মানে ঘরেই থাকে বেশিরভাগ, আর যেহেতু জুনাইনার আব্বু ম্যাক্সিমাম টাইম বাসায় থাকে, এই জন্য আমি খুব একটা বেরোতে পারি না। আর উনি খুব একটা মানে মহিলাদের সামনে ওইভাবে যায় না, এই জন্য আমার ঘরটাও ম্যাক্সিমাম টাইম আটকা থাকে। এটা নিয়ে মানে অনেক একটু মানে হয়তো ভাবে যে উনি কেন দরজাটা যত একটা খোলে না, আমরা খুলি কিন্তু কম, ঠিক আছে। সবাই যেমন খুব বেশি দরজা খোলে, কিন্তু ওই যে আমার বাবুটা আছে, আবার ওরা আব্বু ঘরে থাকে, এই জন্য আমরা খুব একটু করি। কিন্তু কলিয়া আসার পর আমরা মানে সবাই অনেক দুষ্টুমি করছি, অনেক মিশছি, এরকম মানে ফ্ল্যাট বাসা খুব একটা মিশে না। তো আমার খুব বেশি ভালো লাগছে, আর আমি চাই যে সবাই যেন এইভাবে মিশা থাকে, আনন্দ করে, এটাই আমার মানে খুব ভালো লাগে। তবে আমার এরকম দুষ্টুমি করতে কিন্তু খুবই ভালো লাগে। একে একে আমি সবগুলোই ভাজতেছিলাম একটা একটা করে মাছ, তারপর এটা হচ্ছে চিংড়ি মাছ। সবাই মিলে সব কিছু করছি তো এই জন্য এক একজন এক একটা কাজ করতেছিলাম। ভিডিওটা আসলে আমি একটা স্মৃতি হিসেবে রাখছি, সব আপুরা দেখলে অনেক খুশি হবো যে আসলে আমাদের ভিডিওটা আছে। এই যে সবগুলো ভর্তা দেখছেন তো, কতগুলো আমরা ভর্তা নিছি। আর রান্না বান্না শেষ করছি এগুলোর পর অনেক কষ্ট করে, যেহেতু রোজার দিন সবাই সবার হাজবেন্ডের জন্য ঘরে নিয়ে গেছি একটু একটু করে। আর পরবর্তীতে আসলে আমরা খাইতে বসছি, মানে ওইভাবে সাজাই দেখাইতে পারি না, মানে সবারই ক্ষুধা লাগছে, এই রোজার মধ্যে দৌড়াদৌড়ি করে এগুলো করছি, ওই আয়সা সবাই তাড়াতাড়ি করে খাইতে বসছে।
যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, আর মানে এটা স্মৃতি হিসেবে ভাবিদের জন্য সবার জন্য রাইখা দিছি। এটা আসলে দেখলে অনেক ভাল লাগবো সবার যে না এই ভিডিওটা আছে আমাদের। আর পরের দিন আবার আমরা এই যে ইফতারি বানাইছিলাম সবাই এক একদিন, মানে ইফতারির এটা এরকম যে এক একজন এক একটা বানাই নিয়ে আসছে। আর দই মিষ্টির একটা আলাদা আয়োজন ছিল। আর বরিশালের এই যে কোথাও মানে যে মিষ্টিগুলো, আমার এই ছোট ছোট মিষ্টিগুলো খুবই ভালো লাগে, ঠিক আছে। আর দই আনছি, এগুলো নিয়ে আমরা একসাথে মানে ইফতারি করতে বসছিলাম। এই দইগুলো কিন্তু দেখেন কত সুন্দর, আর এগুলো খুব রসালো। আর এগুলোর প্রাইস মানে বললাম না, যারা খায় তারা জানে এগুলো খুব কম প্রাইস, কিন্তু এটা কিন্তু খুব মজার একটা মিষ্টি। আর এই মিষ্টিটা কিন্তু খুবই ভালো লাগে।
আমার পেটে যা খিদে চক পেটে তার হ্যাঁ না, ওরা তো কিছু না কিছু খাইছে।
মরিয়ম ভাবি ইফতারিটা মাখায় দিতেছে। আর এদিকে আবার আমাদের আরও এক ভাবি মলিদা বানাইতেছে, কারণ মলিদাটা নাকি মরিয়ম ভাবি কখনো খায় না বরিশালের, এর জন্য মলিদাও বানাইতেছে। এক এক দিনে মানে এক একটা আয়োজন হয়েছে, খুবই ভালো লাগছে এগুলো আমার কাছে। সবাই অনেক মজা করছে। সবাই আবার দাওয়াত রইল, সবাই যেন আবার এরকম হইয়া মানে একসাথে অনেক কিছু খায়, মানে এরকম মজা হইলে কিন্তু খুব ভালোই লাগে। এই যে ঈদের শপিং করতে আসছি, আইসা পড়ছি, কম বেশি ঈদের জন্য শপিং করছিলাম। সবাই ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আর সবাই যেন ভালো থাকে, আবার এইভাবে মিশে সেলিব্রেশন করে, মানে নিজেদের যে মনের যে খুশিটা সেটা যেন উদযাপন করতে চায় বা উদযাপন করতে পারে। আর যাদের মনের মধ্যে মানে একটু একটু থাকে সেটা যেন ধুইয়া মুছে চলে যায়, এটাই আল্লাহর কাছে দোয়া করি, সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে। সবাই আসসালামু আলাইকুম। এদের মধ্যে জুনাইনারে নিয়ে একটু ঘুরতে গেছিলাম, আসলে গাড়িগুলো তো মানুষ চড়ছে, সেটাই আমরা আসলে দেখতেছিলাম।